খেয়ে যাওয়াই ভালো। তো একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে, মাছটা আড়াই কেজি মতো ওজন আর কি। তো বড় সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। আজকে একটা জায়গায় বেড়াতে যাব, তো তার আগে রান্না করে অবশ্যই খেয়ে যেতে হবে। বাড়ি থেকে না খেয়ে গেলে কোথাও যেও খাবার পাওয়া যায় না, তাই বাড়ি থেকে খেয়ে যাওয়াই ভালো। তো একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে, মাছটা আড়াই কেজি মতো ওজন আর কি। তো বড় সাইজের কাতলা, তো মাছটা কেটে সুন্দর করে ধুয়ে রেডি করে নেব। এই যে দেখুন, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চুলার উপরে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে দেখুন তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবারে মাছগুলো ছেড়ে দেবো, তাহলে মাছগুলো খুব সুন্দর করে ভাজা হবে আর কি, তাহলে রান্নাটাও খুব ভালো হবে। তো এই যে দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম, ভাজা হোক, ভাজা হতে হতে মেটে আলুগুলো এদিকে কেটে নেব আর কি। তো এই যে দেখুন একবার দিয়েছি আর একবার দিতে হবে। তো দিয়ে সবগুলো ভেজে রেডি করে নেব আর কি। তার আগে এই যে দেখুন ঝাল পেঁয়াজ কেটে নিয়েছি, আর মেটে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে রান্না করতে হবে এই জন্য সবগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। এদিকে মাছ ভাজা হতে হতে ওদিকে সব উপকরণ গুছিয়ে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি রান্না করে খেয়ে বেরিয়ে পড়তে হবে। তো এই যে দেখুন মাছ ভাজা চলছে। তো বড় মাছটা বাড়িতে যা আছে, শাশুড়ি আছে, সবাই আলাদা আলাদা, তো কেটে সবাইকে দিয়ে দিয়েছি। আর এগুলো নিয়ে আমি রান্না করছি, যেগুলো আমাদের লাগবে আমরা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাব। আর সবাইকে দিয়ে দিয়েছি মাছগুলো, যে সবাই যে যার মতো রান্না করে খাবে। তো দেখুন কড়াইয়ে তেলের ভিতরে পাঁচফোড়ন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা পাঁচফোড়ন না খেলে জিরাও দিতে পারেন। দিয়ে তারপরে মেটে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তার মধ্যে হলুদ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে দেখুন কষিয়ে নিচ্ছি। এই কষানোটা ভালো হলে তরকারিটাও সুস্বাদু হয়, এজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। এই যে দেখুন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। তো পরিমাণ মতো জল দিতে হবে, যে যেমন ঝোল খান সেভাবে জল দিতে হবে আর কি। তবে মেটে আলু রান্নার পরে যে তরকারি ঝোল থাকে ওটা একটু চুষে নেয়, এই জন্য একটু ঝোল সহকারে তরকারিটা নামাতে হয়, কারণ মেটে আলু এই ঝোলটা চুষে নেবে, সেজন্য একটু বেশি পরিমাণে দিতে হবে। তাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে ঢেকে দিব আর কি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো মেটে আলু রান্না করলে খুবই ভালো লাগে, আর মাছ দিয়ে হলে তো দারুণ সুস্বাদু টেস্টি হয়। তো দেখুন এই যে ঢেকে দিলাম সিদ্ধ হবার জন্য। এদিকে সিদ্ধ হচ্ছে মাছগুলো। এই যে দেখুন মাছগুলো দিয়ে দিলাম আর কি, তরকারি সিদ্ধ হয়ে আসছে, অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে আসছে। তারপরে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে মাছগুলো একটু ঢেকে দিয়েছিলাম, দিয়ে দেখুন প্রায় হয়ে আসছে আর কি। মাছগুলো দেখুন আস্তে আস্তে আসছে এবং আলুগুলোও আস্তে আস্তে আছে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু আস্তে আস্তে আছে, একটাও ভেঙে যায়নি। দেখুন সুন্দর করে ভেজে নিলে পারে মাছগুলো আস্তে আস্তে থাকবে। টাটকা মাছ, তাজা মাছ আর কি এনেছে, সেই মাছের ঝোলের স্বাদই আলাদা, গরম গরম খেতে দারুণ মজা। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো দেখুন ফুটছে তরকারি, আর এইদিকে জিরেটা একটু আর একটা তাওয়ায় ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেব। এই জিরে ভাজাটা তরকারির উপর দিলে তরকারিটা খুবই সুস্বাদু হয়। এই যে দেখুন জিরে ভাজাটা ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খুব জোরে জোরে নাড়াচাড়া করলে অবশ্য মাছটা যে আলুটা আছে ওটা হ্যাঁ গলে যাবে আর কি, যেহেতু সিদ্ধ হয়ে গেছে। তো অল্প নেড়ে চেড়ে মিশিয়ে দেবো তরকারির ভিতরে। দেখুন সুন্দরভাবে মিশে গেছে চারিদিকটাতে। তো এই যে দেখুন আর একটু মানে ফুটে উঠলেই নামিয়ে নেবো আর কি। দেখুন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, তারপরেও আস্তে আস্তে আছে। এগুলো খেতে সত্যি খুবই সুস্বাদু। যারা খেয়েছেন এভাবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খাননি এখনও তারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা এভাবে অবশ্যই রান্না করে খাবেন, খেয়ে তারপর বলবেন। এই যে দেখুন হয়ে গেছে রান্নাটা কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এই যে দেখুন শেষ লুকটা দেখুন, এই যে নামানো হয়ে গেছে। এবার গরম গরম ভাত দিয়ে খেটে আমরা বেরিয়ে পড়বো। দেখুন এই যে দেখুন মাছগুলো কত সুন্দর আস্ত আছে এবং আলুগুলো আছে। এই দেখুন ঝোলটাও কত কমে আসছে, নামিয়ে নিলে ঝোলটা চুষে নেয়। তো এভাবে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। সত্যি দারুণ, খুবই ভালো লাগলো আর কি, যত তাড়াতাড়ি এই মাছটা রান্না করতে পারলাম আর এত সুস্বাদু হয়েছিল সেটা আর কি বলবো। তো আপনারা এভাবে অবশ্যই খেয়ে দেখবেন, তারপর কমেন্টে জানাবেন।